ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বর্তমান বাংলাদেশে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে চাই, এই পুনর্গঠনে অগ্রগণী যে ভূমিকা পালন করবে সেটা হলো বাংলাদেশের জাতীয় যুবশক্তি। আপনাদের কি সেই কমিটমেন্ট এবং ডেডিকেশন আছে? যদি থাকে, গত বছরে গণ অভ্যুত্থানের 5 তারিখে ছাত্রদের হাতে, ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গণভবনের পতন হয়েছিল, সেটিকে আপনাদের স্মরণে আছে? আরেকটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখনো। ছাত্র শক্তি থেকে, পাঠচক্র থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে? আরেকটা ভবন আছে, সেটা হলো বঙ্গভবন। এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে কথাটা, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ